কিছু কিছু আত্মীয়-স্বজন এবং পাড়া-প্রতিবেশী অথবা বন্ধুবান্ধব আছে যাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ সব কিছুই একটা সিজনালি, অর্থাৎ সুসময়ে হয়, দুঃসময়ে এদেরকে খুঁজে পাওয়া যায় না। ছোটোবেলায় আমরা অনেক প্রবাদ প্রবচন পড়েছি বাংলা গ্রামারে যে এদেরকে বলা হয় দুধের মাছি, কিন্তু ইদানিং একটা প্রাণীর সংবাদ নিয়ে ফেসবুক, ইউটিউব সব জায়গায় এত আলাপ আলোচনা হচ্ছে যে এই আত্মীয় স্বজনকে অনেকটাই এই প্রাণীর মতোই তুলনা করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। গতকাল প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টির জন্য কিন্তু আশেপাশের যত মাছের ঘেরগুলো ছিল সেগুলো বৃষ্টির পানিতে ভরে গিয়েছে, যার কারণে মাছগুলো এদিক ওদিক হয়ে গিয়েছে। আশেপাশের বাচ্চারা মাছগুলো খেলার জন্য নিয়ে যাচ্ছিল, কারণ মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। এভাবে আমার নুজহাতও অনেকগুলো মাছ ধরে নিয়ে এসেছে। মাছগুলো দেখতে অনেক কিউট লাগছিল। এগুলো অ্যাকোরিয়ামের মধ্যে রেখে দিলে আরও দেখতে অনেকটা সুন্দর লাগতো, কিন্তু আমার অ্যাকোরিয়ামটা যেহেতু ভেঙে গিয়েছে তাই একটা প্লাস্টিকের জারের মধ্যে রেখে দিয়েছি, কারণ মাছগুলো খুব বেশিক্ষণ বেঁচে থাকবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই মারা যাবে, যার কারণে আমি একটা জারের মধ্যে রেখে দিয়েছি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই মিলে একসঙ্গে বসবাস করা, সুখে দুঃখে একে অপরের পাশে থাকা, এটা হচ্ছে জীবনের স্বাভাবিক গতি। কিন্তু এই গতিটা যখন ব্যতিক্রমধর্মী একটা পথে পরিচালিত হয়ে যায় তখনই সেটা হয়ে যায় অস্বাভাবিক। আর এই অস্বাভাবিক সম্পর্কটাকে না টিকিয়ে রাখা যায়, না ছিন্ন করা যায়, এমনই একটা পরিস্থিতি তৈরি হয় যাকে বলে উভয় সংকট পরিস্থিতি। কিছু কিছু আত্মীয় স্বজন আছে তাদেরকে কিন্তু কখনোই আপনি আপনার বিপদের সময়ে, দুঃসময়ে বা অসময়ে কখনোই পাবেন না। শুধুমাত্র যখন তাদের সমস্যা হয়, তাদের বিপদ, দুঃখ, দুর্দশা বা নিজের প্রয়োজন হয় তখনই তাদেরকে আপনি পাবেন। অর্থাৎ এরা হচ্ছে সিজনালি, আপনার সিজনে সে আসবে না, নিজের সিজন মতো নিজের সময় মতো ঠিক আপনার কাছে এসে উপস্থিত হবে। এ ধরনের আত্মীয় স্বজনের কাছ থেকে সব সময় সাবধান থাকতে হয়, কারণ এরা শুধু নিজেরটাই বোঝে এবং সুযোগ বুঝে নিজের স্বার্থটাই লুফে নেয়। কখনো আপনার দুঃখ, বিপদ, আপদে কিন্তু কখনো আপনাকে সহানুভূতিও দেখায় না, আপনাকে কোনো সাহায্য সহযোগিতাও করে না। শুধুমাত্র যখন আপনার সুখের সময় হয় তখনই সে উপস্থিত হয়। বলেছিলাম না যে নিজের জীবনের অভিজ্ঞতা থেকে অনেক বেশি জ্ঞান অর্জন করেছি, যেটা বই খাতা পড়েও কখনো অর্জন করতে পারিনি।
কিছু কিছু কথা বা ঘটনা কখনোই ভোলা যায় না। আমার খুব স্পষ্ট মনে আছে, যে বছর আমার বিয়ে হয়েছিল আমি তখন অনার্স ফার্স্ট ইয়ারে কেবলমাত্র অ্যাডমিশন নিয়েছি, তখনই আমি ম্যারিড হয়েছি। তো হঠাৎ অফিসিয়ালি কোনো রিজনস ছিল যার কারণে হচ্ছে আমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করতো, অফিসিয়ালি কোনো প্রবলেমের কারণে হঠাৎ করে তার স্যালারিটা বন্ধ হয়ে যায়। ঠিক এই মুহূর্তে আমরা দুজন স্বামী স্ত্রী কিন্তু অনেক একটা চিন্তা ভাবনায় পড়ে যায় যে হঠাৎ কি হলো। তো যাই হোক, ঠিক সেই মুহূর্তে আমার আত্মীয় স্বজনের উচিত ছিল কিন্তু যে একটা ছেলে একটা মেয়ে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাদের মধ্যে এমনি মানসিক অনেক প্রেশার থাকে, ঠিক সেই মুহূর্তে এরকম আরও একটা প্রেশার, তাদের উচিত ছিল যে আমাদের পাশে থাকা। আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে না পারলেও কিন্তু উচিত ছিল মানসিকভাবে আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করা, কারণ কিছু কিছু বিপদের সময় আছে, আর্থিক সহযোগিতা না করলেও মানসিকভাবে তৈরি করে দেওয়া কিন্তু প্রতিবেশীদের বা আত্মীয় স্বজনের অনেক কর্তব্য। কিন্তু আমার কিছু আত্মীয় স্বজন ছিল, আমার হাজব্যান্ডের দিক থেকেও ছিল, আমার নিজের দিক থেকেও ছিল, তারা কিন্তু আমাদেরকে ওই মুহূর্তে সেভাবে কোনো মানসিক সহযোগিতা করেনি, বরং আমাদেরকে আরও মানসিক ডিপ্রেশনে ফেলে দিয়েছিল নানান রকমের কথাবার্তা বলে, যেগুলো আমাদের দুজনের কাছেই খুবই কিন্তু অস্বাভাবিক লেগেছে। এত দিনের চেনা মানুষগুলো যাদের সঙ্গে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে ওঠা বসা চলাফেরা করেছি, ঠিক এই বিপদের সময় সেই মানুষগুলোকে কেমন যেন আমার কাছে খুবই অচেনা মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন এদের সঙ্গে আমার কখনো কোনো ওঠা বসা হয়নি, কখনো এদেরকে আমি চিনি না। ভাবতে আমার একদম অবাক লাগছিল যে এইরকম একটা পরিস্থিতিতে কিভাবে এরা আমাদেরকে সাপোর্ট না করে আমাদেরকে ডিমোটিভেট করছে। ঠিক অপরদিকে কিছু আত্মীয় স্বজন ছিল যারা কিন্তু সব সময় আমাদেরকে মানসিকভাবে অনেক হেল্প করেছে, যাতে আমরা ভেঙে না পড়ি, আমরা যাতে কষ্ট না পাই, আমরা যেন কোনো রকম মন খারাপ না করি। বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলে বুঝিয়ে শুনিয়ে আমাদেরকে কিন্তু অনেক মানসিকভাবে হেল্প করেছে। তো তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করছি, কারণ বিপদের সময় যারা আমাদেরকে এইভাবে হ্যারাস করেছে আর বিপদের সময় যারা আমাদেরকে এইভাবে মানসিকভাবে সহযোগিতা করেছে, তাদের জন্য মন থেকে কিন্তু এমনিতেই দোয়া এসে যায়। যে যাই বলুক আর যাই কিছু করুক, ওই দিকে কান দিয়েছিলাম না তখন। আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই যে হাজব্যান্ডের হাত ধরেছিলাম এখন পর্যন্ত সেভাবেই আছি। আর আল্লাহর রহমতে বিপদ আপদ কিন্তু সারা জীবন মানুষের থাকে না, বিপদ তো কেটেই গিয়েছে, শুধু মানুষগুলোকে চিনে রেখেছি যে কে কীরকম। আর এখন আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব সুখী সুন্দর একটা সুস্থ জীবনযাপন করছি।
এ ধরনের আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু দেখা হলে কেমন আছেন এতটুকুই বলা বাহুল্য, এর থেকে কিন্তু কখনোই এদের সঙ্গে বেশি কথা বলতে হয় না। যখন সব সমস্যার সমাধান হয়ে গিয়েছিল তখন কিন্তু এসব আত্মীয় স্বজন এসেই আবার পরিচয় দিচ্ছিল যে আমি তোমার অমুক, আমি তোমার সমুক। কিন্তু এটা কিন্তু তারা মনে রাখেনি যে বিপদের সময় তারা কিন্তু আমাদেরকে কোনো সাপোর্ট করেনি, বরঞ্চ আমাদেরকে আরও হ্যারাস করেছে। ইদানিং ফেসবুক, ইউটিউব বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে একটা প্রাণীকে নিয়ে খুব আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে সৌদিআরবের সান্ডা প্রাণী। এটাকে খাওয়া জায়েজ আছে শুনেছি, কিন্তু খেতে কিন্তু অনেকটাই রুচিতে বাধে। এ ধরনের আত্মীয় স্বজনও কিন্তু ঠিক এমনটাই, এদের সঙ্গে কথা বলা, সম্পর্ক রাখা কিন্তু জায়েজ, কিন্তু এদের সাথে কথা বলতেও রুচিতে বাধে এবং এদের সঙ্গে সম্পর্ক রাখতেও রুচিতে বাধে। এ ধরনের আত্মীয় স্বজন থেকে সব সময়ই আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, যাতে এরা আমাদেরকে কখনো কোনো কুপরামর্শ দিতে না পারে এবং নিজের সুবিধাটা লুটে নিতে না পারে। যাই হোক, কথা বলতে বলতে সব রান্না কমপ্লিট করে নিয়েছি। এখন সবাইকে খেতে দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।